হ্যালো ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেভাবে যেখান থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে আমার পক্ষ আমাদের টিমের পক্ষ থেকে আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্ম অবলম্বী ভাই ও বোনদের সবার জন্য আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। তো ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে এবং আপনাদের সবার ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো আজকে আমরা আসলে যে বাগানটায় আছি, তো এই বাগানটা একটা খুব ভয়ানক আর কি ভৌতিক জায়গা বলতে পারেন, যে যেটাই বলতে পারেন। আসলে এই জায়গাতে আমরা দ্বারা এমন পরিবেশে আজকে যে আমরা ভিডিও করতে আসছি, আসলে আমাদেরই সবার গা পা ছমছম করছে এমন একটি ভৌতিক জায়গা। তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে আমরা আজকে কতটা রিস্ক নিয়ে এখানে ভিডিও করতে আসছি। তো আপনাদের আপনাদের সবাইকে জায়গাটা আশপাশে একটু ঘুরে দেখালে বুঝতে পারবেন। আর যে কারণে আজকে এখানে আমাদের ভিডিও করা ভিডিও করতে আসা আর কি, সেই ঘটনাটা একটু আপনাদের সবার সাথে শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন। আসলে এই বাগানটায় অনেক গাছপালা চারদিকে দেখতে পাচ্ছেন। তো এই এলাকারই একটা মুরব্বী এই বাগানে আর কি সন্ধ্যার সময় পাতা কাটতে আসে ছাগলের জন্য আর কি, যে যেটা বলতে পারেন আর কি, ছাগলের জন্য কিংবা গরুর জন্য পাতা কাটতে আসার পরে সন্ধ্যার একটু খানিক আগে, সম্ভবত মাগরিবের আজানের আগে, এই টাইমে মুরব্বী পাতা কাটতে আসে। মানে সে মুরব্বিটা আমাদের কাছে যেভাবে বলছে আমি আর কি সেভাবে বলার চেষ্টা করতেছি। তো সে মুরব্বী বলল যে তিনি পাতা কাটতে আসে, পাতা কাটতে আসার পরে তিনি <clears throat> কোটা দিয়ে আর কি গাছে কোটার সাথে কাঁচি বাঁধায় পাতা কাটতেছে। এই টাইমে তার পাশে আর কি হালকা ঝোড়ো দমকা একটা বাতাস আসে। বাতাস আসার পর তিনি চারপাশে তাকায়, হঠাৎ করে তাকানোর পর কিছু দেখতে পায় না। তারপরে আস্তে করে তার কানে আর কি সালামের আওয়াজ ভাসিয়ে আসে। তো মুরব্বী মানুষ সেদিকে ফলো না করে তিনি তার আপন মনে আর কি পাতা কাটতে থাকে। তারপরে <clears throat> পাতা কাটার পরে সে মুরব্বী আস্তে আস্তে তার গা হাত পা আর কি ভারী হয়ে যায়। তো এক পর্যায়ে মুরব্বী যখন পাতাগুলো কাটি বাসার দিকে রওনা হয়, পিছন থেকে সে মুরব্বীকে আর কি ধাক্কা মারে, সজোরে ধাক্কা মেরে তাকে নাকি ফালাই দেওয়া হয়। তো দেখেন ভিউয়ার্স, এই কথাগুলো বলতে আমার শরীরে লোম সব দাঁড়ায় গেছে দেখেন। তো এত একটা ভয়ানক আর কি পরিবেশের মধ্যে। তো তার বাসা থেকে সবাই আর কি তাকে খোঁজাখুঁজি করতেছে, সে পাতা কাটতে গেছে এ পর্যন্ত সে আসতেছে না, কি কি জন্য কি হয়েছে, সে কারণে আর কি তার বাসার সবাই খোঁজার পরে বাগানে আসে। আসার পরে আর কি তাকে অজ্ঞান অবস্থায় পড়ে থাকতে দেখে। পড়ে থাকতে দেখে তারপর তার বাসার সবাই তাকে বাসায় নিয়ে যায়। বাসায় নিয়ে যাওয়ার পরে অনেক <clears throat> চেষ্টা করে, মানে তার জ্ঞান আসতেছে না। তারপরে আমাদের মানে আর কি এই গ্রামেরই, সেই গ্রামের এক কবিরাজ ছিল, তাকে ডেকে আনার পরে সেই কবিরাজ অনেক ঝাড়ফুঁক করে। ঝাড়ফুঁক করার পরে তিনি আর কি জ্ঞান ফিরে। জ্ঞান ফেরার পরে তার তার সাথে সব ঘটে যাওয়া ঘটনাগুলি মানে কবিরাজের কাছে সব বলে। বলার পরে <clears throat> আর কি সে মুরব্বীর অবস্থা আস্তে আস্তে এতই কঠিন পর্যায়ে চলে যায়, এক পর্যায়ে সে মৃত্যুর সাথে আর কি পাঞ্জা লড়ে। তারপরে <clears throat> অনেক জায়গায় কবিরাজ টবিরাজ দেখানোর পরে আস্তে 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 মুরব্বী এখন একটু সুস্থ দিকে। তো আমাদের টিমে আকাশ ভাইয়ের কাছে আর কি, ইয়া সরি আকাশ কাকার কাছে আমাদের এই ভিডিও দেখে তারা ফোন দেয়। ফোন দেওয়ার পরে আমাদের সাথে যোগাযোগ করে। তো আজকে আকাশ কাকা আমাদের পাঠাইছে, সেও আসতো কিন্তু একটা কারণে সে আসতে পারে নাই। সে এক জায়গায় মানে একটা মহিলা একটা রোগীকে দেখতে গেছে, দেখতে যাওয়ার কারণে সে আমাদের সাথে আসতে পারে নাই। তারপরেও তার সাথে আমাদের টিমের সবার আর কি যোগাযোগ হয়েছে। যোগাযোগ মানে তিনি বলছে যে আর কি কালকের মধ্যে তিনি আর কি আমাদের সাথে অ্যাটেন্ড করবে পরবর্তী ভিডিওতে। তো ভিউয়ার্স, অনেক কথা বললাম, তো আসলে আপনাদের জায়গাটা একটু ঘোরায় ফিরায় আর কি দেখায়, তাহলে বুঝতে পারবেন যে আসলে এই জায়গাটা কেমন একটা ভৌতিক পরিবেশ। তো সেন্টু কাকা আপনি আসেন, একটু ভিডিওগুলা মানে ক্যামেরাটা ঘোরায় ফিরায় একটু দেখাই আপনি। হ্যাঁ আসেন। আসলে দেখছেন কি অবস্থা, হুম
খুব জঙ্গল একটা অবস্থা কাকা, খুব জঙ্গল দেখা যাচ্ছে,
প্রচুর জঙ্গল, মানে কি জায়গাটা মানে আমার আসতেই গা পা মানে আর কি ছমছম করতেছে, এমন একটা পরিবেশ, ভৌতিক এরিয়া আর কি। ওটা কি আসলে এটা কি খাড়া আছে, এটা কি দেখতে পাচ্ছেন?
দেখা যাচ্ছে।
কিছু কি দেখা যায়
দেখা যাচ্ছে হালকা হালকা সাদা।
আসলে? এটা কি
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
যান না যান না যান না। ও ও ও দেখা যাচ্ছে এদিকে।
আসলে এদিকে যাওয়ার প্রয়োজন নেই। সবাই দোয়া করেন, মনে মনে দোয়া করেন। আসলে আকাশ কাকা তো আমাদের সাথে নেই, আসলে পরিবেশটা এদিকে আর যায় না, এদিকে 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 জঙ্গল, ঘন জঙ্গল, এদিকে আর যায় না।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
তো এদিকে আমার তো ভয় পাচ্ছে আসলাম ভাই, আসলে যায় না এদিকে। দেখছেন অবস্থাটা কি?
ভিআরসি দেখানি লাগবে না জায়গাটা।
আসলে ভিউয়ার্স, আপনারা এমন একটা পরিবেশ না দেখলে বুঝতে পারবেন না। দেখেন কি একটা মানে হরর প্লেসের মতো একটা কি জায়গা দেখতে পাচ্ছেন। তো কোন জায়গায় সেই মুরব্বীর সাথে এমন ঘটনাটা ঘটছে আপনাদের আর কি দেখাই,
এই দিক
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আপনারা দেখলে বুঝতে পারবেন।
আসলাম ভাই ওইদিকে যান,
এদিকে আসেন,
না না ওইদিকে যান না, ওইদিকে যান না, ওইদিকে আসেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আসলে আপনি সাবধানে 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 দেখেন, দেখেন কি অবস্থা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আজকে আবার কোথায় নিয়ে যাচ্ছেন কাকা?
আসলে দেখেন আমরা কি কত রিস্ক নিয়ে আপনাদেরকে আসলে আমরা
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
জোরে আসেন, জোরে আসেন,
কি বাত আছে, কি বাত আছে, কি বা গেল, কি বা গেল।
পরে না পরে না, আস্তে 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 আস্তে।
সুবহানাল্লাহ,
কিন্তু কাকা এদিকে মনে হয় কি মা শ শ করে কি বা চলে গেল এদিকে।
ক্যামেরাটা একটু এদিকে ধরেন, দেখেন দেখেন কি অবস্থা।
রাসূলুল্লাহ।
এই এদিকে কিসের সব, আমার কিন্তু ভয় করতেছে।
ওইদিকে আসেন, বসি।
দেখতে পাচ্ছেন কি অবস্থা?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহি বিহামদিহি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
দোয়া করেন, দোয়া করেন মনে মনে। কাকা ওটা কিসের কাজ দেখছেন?
সরার গাছ এটা,
খুব খারাপ গাছ কিন্তু।
সরার গাছেই তো খারাপ কিছু থাকে।
তো আসলে ভিউয়ার্স দেখেন, আমরা
আমার আমার গায়ের পশম খারাপ হয়ে গেছে সেন্টু কাকা সব।
দেখতেই পাচ্ছেন যে আসলে আমরা কতটা ঝুঁকি নিয়ে আপনাদেরকে একটা এপিসোড উপহার দিই। ওইদিকে আর যাওয়া যাবে না, ওইদিকে অবস্থা খুবই খারাপ, ওইদিকে আরো বেশি জঙ্গল। ভিউয়ার্স লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ
সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এদিকে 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 ধরেন।
কি বা
আসলে ভিউয়ার্স, আসলে যে গাছটা আর কি আমাদের বলছে সে মুরব্বী আর কি ভয় করছিল, এখন আমরা আপনাদের সেই গাছের কাছে নিয়ে আসতেছি। দেখেন একটু আগায় আসেন সন্টু কাকা, আপনি একটু আগায় আসেন। তো আমাদের ভিউয়ার্সকে না দেখালে বুঝতে পারবে না। দেখেন কি একটা অবস্থা। এই সেই গাছ,
কিন্তু গহীন জঙ্গল কাকা।
এটা সেই গাছ। তো ভিউয়ার্স একটু ভালোভাবে দেখেন, এই গাছে এখানে এই গাছ, এটা হচ্ছে মেহগনি গাছ, দেখতে পাচ্ছেন এই গাছ। হ্যাঁ,
এদিকে আসেন, গাছ দেখেন জঙ্গল তো অনেক। কাকা
কাকা
ভিউয়ার্সের সাথে কথা বললেন,
কাকা আমার ভয় ভয় লাগে, আমি কি বলবো বলেন?
দোয়া করেন, দোয়া করেন, দোয়া।
এমনি যে আমার ভয় করে, একা একা ডাকি নিয়ে আসছেন,
আস্তে আস্তে আস্তে
এইসবের অবস্থা যাওয়া যায়।
ওস্তাদ ছাড়া এই জায়গায় আইছেন কাকা।
আস্তে আস্তে, রাস্তাটা কি দেখছেন?
আকাশ ভাই ফোন দিয়ে নিয়ে গেছে, বাইকে আমি তো যাওয়া লাগবে আকাশ
টান দেন কাকা
হ্যাঁ, এদিকে আসা যাবে না, অবস্থা এতটাই খারাপ।
ভাই।
আসলে আমরা একটা জায়গার মধ্যে এসে আটকা পড়ছি,
সেন্টু কাকা,
কাকা
বেরোনোর রাস্তা তো পাচ্ছি না।
আমরা তো রাস্তাই পাচ্ছি নি, আমরা ঢুকেছিলাম কোন দিয়ে?
আসলে আমি তো রাস্তাই তো খুঁজে পাচ্ছি না।
মনে হলো তো এন দিয়ে ঢুকেছিলাম, কিন্তু রাস্তায় তো পথ হারা ফেলাইছে।
কি করলেন কাকা?
ওই দিক দিয়ে আসছে, অনেক কাটা দেখে আসে।
আসলে একটু
আল্লাহু আকবার, আল্লাহু
দেখেন, আসলে আমরা রাস্তায় হারাই ফেলাইছি, কত জঙ্গলের মধ্যে ঢুকছি, বুঝতে পারছেন?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আসলাম ভাই, মনে মনে দোয়া করেন। দেখছেন এটা কি গেল, দেখতে পাইছেন?
দেখতে পাইলাম আমি একটু
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আকবার। কাকা
কাকা।
গাছও তো অনেক অনেক গাছ বড়।
দেখছেন কি একটা অবস্থা।
এই
কি হলো কি হলো কি হলো কি হলো জাহাঙ্গীর কাকার কি হলো?
এই জাহাঙ্গীর ভাই,
আসলাম কাকা, আসলাম কাকা, তাড়াতাড়ি দেখেন
এই জাহাঙ্গীর ভাই,
দেখেন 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 ওর কি হলো দেখেন।
এই জাহাঙ্গীর ভাই, এই জাহাঙ্গীর ভাই,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই জাহাঙ্গীর ভাই,
কি হলো কি হলো জাহাঙ্গীর কাকার কি হলো
এই জাহাঙ্গীর ভাই, এই জাহাঙ্গীর ভাই, সেন্টু কাকা, জাহাঙ্গীর ভাই কি হয়েছে?
কাকা?
ফোন দেন আকাশ ভাই, আকাশ ভাই ফোন দেন, মুখ দিয়ে থুইতে উঠেছে। আকাশ ভাই ফোন দেন, আকাশ ভাই ফোন দেন, আকাশ ভাই ফোন দেন, ক্যামেরা ওই ওখানে মোবাইল ইয়া করে থাক।
ইয়াল্লা গেলটা নিয়ে বাড়াচ্ছে রে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ
আকাশ ভাই ফোন দেন, আমি জাহাঙ্গীর ভাই তুলি তুলি।
ফোন দেই ফোন দেই ফোন দেই।
আকাশ ভাই ফোন দেন তাড়াতাড়ি,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
লাইটটা খাড়া করে থুবেন।
আকাশ কাকা ফোন দিব,
হ্যাঁ আকাশ ভাই ফোন দেন।
যে বাগানের অবস্থা কাকা। আকাশ কাকা ফোন দেই। কি হলো কি হলো কি হলো? হাই রে হাই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এখন আমার কি অবস্থা হবে কও, আমি কি করে ফোন দেবো? আসলামও পড়ে গেছে, জাহাঙ্গীরও পড়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কি একটা অবস্থা কও, আমি কি এদের দুজনকে একলা একলা সামাল দিতে পারতেছি? আকাশ কাকা ফোনটা ধরেন কাকা, আকাশ কাকা ফোনটা ধরেন কাকা, আকাশ কাকা তাড়াতাড়ি ফোনটা ধরেন কাকা, দুইজনই পড়ে গেছে কাকা, ফোনও দিতে পারতেছি না তাড়াতাড়ি কাকা। আকাশ কাকা, আকাশ কাকা কই আপনার নাম্বার কই? আকাশ কাকা ফোন দিছি, দেখা যাক কি কয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আকাশ কাকা ফোন দিছি, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, রাত তো মেলা বাজে কাকা, আমি তো একলা একলা এর কিছু করতে পারবো না, দুজনকে একজনকে তো নিয়ে যেতে পারবো না। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিছুই তো হয় না কাকা। আকাশ কাকা ওয়ালাইকুম সালাম কাকা, আপনি যে বাগানে দিয়ে পাঠাইছেন এই বাগানে আসার পরে দুইজনই একবার ফিট হয়ে পড়ে গেছে কাকা। ওই গাছের কাছে গেছিলাম, গাছটা দেখে আসার পরে এরা দুজনই পড়ে গেছে কাকা। এখন তো অবস্থা অন্যরকম, ভয়াবহ অবস্থা কাকা।
আচ্ছা আচ্ছা দাঁড়ান, মানে এখন কি অবস্থা আছে?
এখন দুইজনই পড়ে আছে কাকা, জাহাঙ্গীরের মুখ দিয়ে ফেনা বাড়াচ্ছে আর আসলাম একবারে পড়ে আছে কাকা। আমার তো একলা একলা খুব ভয় লাগতেছে।
আচ্ছা দাঁড়ান, যদি দাঁড়ান, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি কাকা।
আচ্ছা দাঁড়ান, আপনাকে আপনাকে আগে ঠিক করা লাগবে, আপনাকে ঠিক রাখা লাগবে, ওরা দুজন তো গেছে, আপনাকে ঠিক রাখা লাগবে। আচ্ছা আমি দেখতেছি।
হ কাকা, আমাকে আগে ঝাড়া দেন কাকা। কাকা তাড়াতাড়ি কিছু করেন। লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
ফোন লাউড স্পিকার দেন, ফোন লাউড স্পিকার দেন, ফোন লাউড স্পিকার দেন।
লাউড স্পিকার দিছি কাকা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ কি হইলো, আল্লাহ রক্ষা করো ইয়ারে আল্লাহ, দুজনের অবস্থায় খারাপ আল্লাহ। আমি কোন জায়গায় ধরবো ক্যামেরা ফোন কাকা?
লাউড স্পিকার দেন, লাউড স্পিকার দেন, লাউড স্পিকার দিয়ে কানের কাছে ধরেন।
লাস্ট কার কাছে কানের কাছে ধরবো?
ইয়া
জাহাঙ্গীরের কাছে ধরবো?
ধরেন ধরেন, যার কাছে থাকি ধরেন।
জাহাঙ্গীরের কাছে ধরছি, কানের কাছ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কানের কাছে ধরেন, কানের কাছে ধরেন।
হ্যাঁ, একবারে কানে কাজ ধরছি কাকা, আপনি তাড়াতাড়ি যা হয় কিছু করেন। কি একটা অবস্থা কাকা, আমি করলাম আসতে মন যাচ্ছে না কাকা।
কথা কয়
চোখ খুলছে কাকা,
হ্যাঁ,
চোখ খুলেছে, চোখ খুলেছে। জাহাঙ্গীর,
দেখেন তো সুস্থভাবে কথা বলতে পারে না, দেখেন তো
জাহাঙ্গীর, জাহাঙ্গীর তাকাইছে কাকা, কিন্তু চোখ টোক লাল হয়ে গেছে, চোখ একবারে চোখ লাল হয়ে গেছে ওর।
তাকাইছে না, চোখ লাল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, আমি স্বাভাবিক হয়ে যাবেন, আপনি ভয় করেন না, আপনি যেন ভয় করে আপনার কিছু যেন না হয়।
আমি কি করবো, টানি তুলবো ওকে?
পরে কিন্তু দুজনে প্রোটেক্ট দিয়ে বাইর করে আনা লাগবে।
টানি তুলবো?
আচ্ছা না না শুয়ে আছে, তাকাইছে যখন থাক। আসলে কি অবস্থা?
আসলাম এরকম, আসলামের কাছে যাবো,
হ্যাঁ আসলে কাছে এবার
আসলামের কানের কাছে ধরবো।
হ্যাঁ ধরেন,
আচ্ছা,
ধরছেন।
হ্যাঁ হ্যাঁ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কাকা যাই করেন তাড়াতাড়ি করেন কাকা। কাকা আসলাম একবারে লাফ দিয়ে উঠছে কাকা,
কারণ আমি আবার রুপিয়া দিচ্ছি, কারণ
আসলাম একবারে লাফ দিয়ে উঠছে কাকা। ওই তো খালি আমাকে দেখে কিরম করতেছে, গ্যাং রাখছে কাকা।
আচ্ছা আপনার কাছে যেতে পারবেন, আপনার শরীর বন্ধ করে দিচ্ছি আমি, আপনি লাউড স্পিকার দেওয়া থাক।
আচ্ছা ঠিক আছে। কিরম গ্যাং রাখছে কাকা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
কানে করে ধরেন।
চোখ টোক মনে হচ্ছে উল্টা যাবে কাকা, ওর একবারে খালি গ্যাংড়াচ্ছে।
আমার ফু পৌঁছায় আপনার ওখানে, আপনার ফু পৌঁছায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শব্দ শোনা যায়?
হ্যাঁ, শব্দ শোনা যাচ্ছে
সবকিছু চলে যাবে না, সবকিছু চলে যাবে না। আর শোনেন কাকা, কাকা অধৈর্য হয় না, জাহাঙ্গীর কাকা ফুল সুস্থ হয়ে যাবে না।
কাকা। হ্যাঁ
আর আসলাম যদি কথা নাও বলে ওর শরীরের মধ্যে ওটা থেকে যাবে না। তারপরে বাসায় নিয়ে আসেন, কথা না বলে বলুক ওরকমই নিয়ে আসবেন।
আসলাম,
আর যদি শরীর থেকে চলে যায় তো গেলে, আর না গেলে ওখানে থাক ওরকমই তাই করতেন।
হ্যাঁ
আপনি সুন্দর করে নিয়ে আসেন, ও কথা না বলে বলুক।
আমি জাহাঙ্গীর টানি তুলি তাহলে, আসলাম আবার পড়ে গেছে, দেখি জাহাঙ্গীর টাকা আছে, জাহাঙ্গীর জাহাঙ্গীর টানি তোলা যায় কিনা।
আচ্ছা তুলেন, আর আমি আসলামকে আর একটা ধারা দিব, তাহলে ওইটি সাইড ওইটি খারাপ হবে, খারাপ হয়ে আপনাদের সাথে চলে আসবেন। আর ওই বাগান একটু দেরি করেন না, আপনারা ত্যাগ করেন, আর আমি দেখি এটা।
আচ্ছা অন্য তো আজ তাহলে আসলাম আর একটা ঝাড়া দেন।
কাকা কাকা আমি
আচ্ছা
আসলামে তো ঠিক আছে কাকা,
জাহাঙ্গীর ভাইয়ের ওই অবস্থা কে? সেন্টু কাকা,
আচ্ছা ঠিক হয়ে যাবেন, সবাই সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আসলামে তো ঠিক আছে, জাহাঙ্গীর খালি তাকা রয়েছে কাকা।
সেন্টু কাকা, সেন্টু কাকা,
জাহাঙ্গীর কাকা উঠি পড়বেনি, আপনারা হচ্ছে সোজা উঠে চলে আসেন, ওই বাগান ত্যাগ করেন, ওই বাগান ত্যাগ করেন।
কাকা দুইজনই আপনারা পড়ে গেছিলেন কাকা, কিন্তু আমি তো
জাহাঙ্গীর ভাই ধরেন, জাহাঙ্গীর ভাই ধরেন, জাহাঙ্গীর।
আপনারা দুইজনই পড়ে গেছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
ধরেন কাকা আপনি টাইম তুলেন কাকা।
হে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, হে জাহাঙ্গীর ভাই, কাকা লাইট টাইট নেন কাকা, লাইট টাইট নেন কাকা, কাকা লাইট টাইট নেন।
জাহাঙ্গীরের কোনো সেন্সলেস নাই কাকা।
আমার স্যান্ডেল কো, আমার স্যান্ডেল, আমার স্যান্ডেলটা কো কাকা, আমার স্যান্ডেল কো কাকা। আচ্ছা স্যান্ডেল মেন্ডেল সব কাকা, আপনি লাইট নেন কাকা, চলেন কাকা, আসেন কাকা, কাকা আসেন কাকা, এখানে আর থাকা যাবে না কাকা, কাকা।
কি স্যান্ডেল কাকা, স্যান্ডেল আগে না জীবন আগে?